হরে কৃষ্ণ বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন ধরে ব্লগ নিয়ে আসতে পারছিলাম না, কিছু কারণ ছিল। তো আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির। তো তোমরা দেখতে পাচ্ছ মাতাজিরা এপাশে সকলে মিলে দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের প্রভুরা ওরাও পাশেই আছে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমার ছোট্ট সোনা দিতিস্মিতা, ওর এখন তিন মাস পূর্ণ হয়ে গেছে। আর প্রত্যেক সানডেতেও এখন ইস্কনে আসছে। আর এখন থেকে মাঝে মাঝেই ওকে নিয়ে ছোটোখাটো ব্লগ করা হবে, তো তোমরা পাশে থেকো। তো চলো এখন আশপাশটা একটু দেখাই। তো বন্ধুরা আজ খুব মজা করলাম আমরা। আর আজকের এই ব্লগটা এই পর্যন্তই, আর নেক্সট ব্লগ খুব শিগগির আসছে।